শিকড়ের কৃমি রোগ, এই রোগে আক্রান্ত ছিল। এই গাছটিতে একটা রোগ হয়েছিল, এই যে শিকড়ে গাঁট রোগ বলে, আমরা যদি বাংলায় বলি তাহলে কৃমি। এই যে দেখুন ছোট ছোট গিট হয়ে যাওয়া, এই যে ভিউয়ার্স, আমার এই অসাধারণ একটি হিজলের বনসাই, এটি গত 2 বছর ধরে একটি খুব কঠিন রোগ নিমাটিন বা শিকড়ের গিট বলে আমরা শিকড়ের গিট বলে থাকি, বা কৃমি রোগ, শিকড়ের কৃমি রোগ, এই রোগে আক্রান্ত ছিল। তো যার কারণে গাছটি কাঙ্ক্ষিত যে রেজাল্ট বা গাছের শেপ যে গ্রোথ সেটা হয় নাই। তো গত 2 বছরের অনেক প্রচেষ্টার পরে গত এপ্রিল মাসের দিকে আমি গাছটিকে রিপোর্টিং করি। আর রিপোর্টিং এর সময় এমন একটি পদ্ধতি অ্যাপ্লাই করি যে পদ্ধতিতে আপনার গাছটির যে নিমাটিন সেটা সম্পূর্ণরূপে আমরা নির্মূল করতে সক্ষম হই। যার কারণে দেখুন গাছটি এখন চমৎকার, তার গ্রো এবং শেপটাও অসম্ভব রকম সুন্দর হয়ে উঠছে। তো আমরা আজকে এই নিমাটিন কিভাবে আমরা নির্মূল করব, পাশাপাশি আমরা এই গাছের যে টব পরিবর্তন বা বনসাই পটের যে পরিবর্তন সেটাও আমরা দেখব। তাহলে চলুন আমরা সেই রিপোর্টিং এবং নিমাটিন যে নির্মূল প্রক্রিয়া সেটা একটু দেখে আসি। আমার হিজল গাছটা এখন আমি একটু বড় পটে দিয়ে দিব, কারণ হিজল গাছ খুব বেশি পানি পছন্দ করে। তাছাড়াও গাছের এই ট্রাঙ্কটা আর একটু ডেভেলপ করতে হবে। দেখুন মাশাআল্লাহ শিকড়টা অসাধারণ হয়েছে। নদীতে যেভাবে বা হাওর বাওড়ে যেভাবে গাছের শিকড় থাকা দরকার, এটির শিকড়টা সেভাবে আছে। আমরা এই যে মশগুলাকে এখন ফেলবো না, কারণ সামনেই যেহেতু আমাদের গরম চলে আসছে, এই মশগুলো আমার কাজ করবে। এটাও মোটামুটি প্রচুর শিকড় বাউন্ড করছে, হালকা একটু শিকড় আমি সেটে দিব।
খুবই হালকাভাবে আমি কিছু রুট ছাঁটাই করব। এই গাছটিতে একটা রোগ হয়েছিল আমার কিছুদিন আগে যখন রিপোর্টিং করি, সেটি ছিল এই যে শিকড়ে গাঁট রোগ বলে এটাকে। আমরা যদি বাংলায় বলি তাহলে কৃমি। এই যে দেখুন ছোট ছোট গিট হয়ে যাওয়া, এই যে ছোট ছোট গিট, এই গিটগুলা প্রচুর ছিল। এগুলাতে গাছের মাটি থেকে যে নাইট্রোজেন সংগ্রহ করার ক্ষমতা সেটা হ্রাস করে দেয়, যার কারণে গাছটি খুব দ্রুত, নিমাটিন বলে এটাকে আসলে, নিমাটিন এক ধরনের ব্যাকটেরিয়া যেটি শিকড়ের মধ্যে প্রবেশ করে গাছের খাদ্য গ্রহণের যে ক্যাপাসিটি সেটি কমিয়ে দেয়। এই নিমাটিন ধ্বংস করার জন্য আমি গাছটিকে কিছুটা সময় ফাঞ্জিসাইড, ফাঙ্গাস, অ্যান্টিফাঙ্গালের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপরে আমি গাছটিকে ফাইনালি টবে দেবো, 10 মিনিট ভিজিয়ে রাখবো। এটি হচ্ছে ফাঙ্গাল ফাঞ্জিসাইড আর কি। এটার মধ্যে আমি এই গাছটাকে, যেহেতু এটা নিমাটিনের একটা প্রবণতা ছিল, এটা এর পূর্বে যখন আমি রিপোর্টিং করেছিলাম প্রচুর নিমাটিন ছিল, আলহামদুলিল্লাহ তখনও একবার এই থিওরি অ্যাপ্লাই করে ভালো রেট, সাকসেস রেট পেয়েছি। এটা অনেকাংশে কমে গেছে। আশা করছি যা কিছু আছে টুকিটাকি এবার সেটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। এভাবে আমি 10 মিনিট ভিজিয়ে রাখব। এখন এটি আমরা রিপোর্টিং করে দিব। মোটামুটি কমপ্লিট।
দেখুন কত দ্রুত পানি নিষ্কাশন হচ্ছে। দেখুন 30 সেকেন্ডের মধ্যেই সম্পূর্ণ পানি নিষ্কাশন হয়ে গেছে।